চলুন প্রথম থেকে শুরু করি। জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়ে দিই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কোথায় যাব বা কোথায় যাচ্ছি সেটা টাইটেল থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গিয়েছেন। আর বলবো না আপনাকে, পাঞ্জাবি পরেছি কারণ আজকে ছিল ফ্রাইডে, নামাজ টামাজ পড়ে বেরিয়ে পড়েছি। এখন আছি sreemangal বিজিবি ক্যাম্পের সামনে, আর আমাদের গন্তব্য এইদিকেই। আর এই রাস্তাতে যাওয়ার পথে আপনারা দেখতে পারবেন বিজিবি ক্যাম্প, তারপরে বধ্যভূমি যেটা হচ্ছে সামনে, আর বিজিবি ক্যাম্পের ভিতর। আর রাস্তাটা অনেক অস্থির, তার কারণটা হচ্ছে রাস্তাটা অনেক সুন্দর, তার পাশে চারিদিকে চা বাগান দেখতে পারবেন। আর সামনে আমাদের শ্রীমঙ্গলের ফেমাস প্লেস বধ্যভূমি, যে জায়গাতে আমি এখন পর্যন্ত ব্লগ করে নিই একটাইও। আর ব্লগ করে কি করব, কারণ সব টিকটকার এইদিকে থেকে থাকে আর আমরা তো vlogger. আর এখন যে জায়গাতে যাচ্ছে 5 স্টারের রাস্তা, রাস্তাটা দেখুন জাস্ট, চারিদিকে চা বাগান আর মাঝখান দিয়ে রাস্তা, অনেক অসাধারণ। প্রায় চলে এসেছি আমরা এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি, এটাকে বলে লালটিলা। যাওয়ার কথা ছিল আজকে আমাদের সিয়াম সাথীরা সাইন, যাওয়ার কথা ছিল আজকে আমাদের বাইক্কা বিল, তবে বাইক্কা বিল আজকে যাওয়া হয়নি আমাদের, একটু কারণে, কারণ টাকা পয়সা নাই সেই জন্য আমরা এসেছি লালটিলা।
এই মিয়া লালটে লাগি তাহলে
এটার নাম লালটিলাই রে ভাই, আমার এই কাজ কাটা পাহাড় না লালটিলা।
কাটা পাহাড় কি তাই
আর যে রোজ দেখুন, যা বলার বাইরে।
মানে কইতে লাগি
ব্লগটা দেখতে থাকেন সবাই। এ আমার অ্যাসিস্ট্যান্ট, আমি হচ্ছে মেম্বার। ছাত্রী অনেক রোদ রে ভাই, ছাত্রীটা দরকার। গাইস এটা হচ্ছে লাল পাহাড়,
নিচের থেকে আমরা ভিডিও করবো না, যখন একজন প্রথমে উঠবা।
দেখতে পারতেছেন অসাধারণ ভিউ, কিন্তু অনেক পরিমাণ রোদ যা বলার বাইরে।
এর বয়সটা না নিয়ে
তো ওই দেখতে পারতেছেন এদিকে হচ্ছে গাং বা নদী, আর সামনে হচ্ছে টিলা, এই টিলাতে ওঠার চেষ্টা করবা।
स्ट्रीट पे आप लोग तो बहुत मजा आने और আমার সেই লাগবে।
তো let's go. আর অনেক পরিমাণ রোদ, পরিমাণ কি অনেক রোদ। নামার রাস্তা এদিকে নামি চল। এই হচ্ছে ভিউ, ভিউগুলো অস্থির। গাইজ আমরা ভিজে গিয়েছি, এই সাইড থেকে এই সাইডে হওয়ার পথে একবারে শেষ। মোবাইলটা একটু জন্য পাচ্ছি না, মোবাইলটা ভিজে গিয়েছিল। এই দেখতে পাচ্ছেন প্যান্টের অবস্থা, এটাই কি বলবো, কিছু বলার নেই। পানিটা অনেক আরামের। ও মা গো, এইটা তো উঠতে হবে আমাদেরকে। বাহ, কষ্টের ফল দেখেন কত উসাত। এটার বলে লাল পাহাড়, ভিজে গিয়েছে একবারে। এদিকে হচ্ছে রাবার বাগান, ভাই বারবার স্লিপ হইতাছি।
ভাই আমরা দেখাও
হচ্ছে রাবার বাগান।
এলাকা বের মনে
ও গাইস এই দেখতে পারতেছেন ভিউ, পুরো ইয়ে দেখা যায়, ওই দেখতে পাচ্ছেন, দেখে জুম করে 5 স্টারের উপরে ছাদ দেখা যায়, সরি ওইটা হলো 5 স্টার, পুরো স্পষ্ট। আর এদিকে হচ্ছে রাবার বাগান, দেখতেই পারতেছেন। একবারে নিরিবিলি একটা জায়গা, অত বেশি মানুষ টানুষ নেই, আমরা তিনজন, শান্তি অস্থির।
ये কি আমরা তো ও 5 স্টার মতন একটা করে ইয়া করো।
তো গাইস এখন আছি আমরা লালটিলার উপরে, অনেক কষ্ট করে উঠেছি। তুমি ওরা তো ভাই, এই দেখতেই পারতেছেন ভিউ অস্থির। এখন ঘুরাইলা। আর এদিকে হচ্ছে রাবার বাগান, মানে জায়গাটা এত অস্থির কি বলবো, রোদ পড়তেছে না হালকা, আর এত নিরিবিলি অসাধারণ লাগতেছে। আর বাতাস কম, তাও অনেক আরাম লাগতেছে যা বলার বাইরে। আর দেখতে পাচ্ছেন পিছিয়ে রাবার বাগান। আর আসার সময় একবারে প্যান্টের অবস্থা শেষ, কিভাবে যাব আমি নিজেও জানি না, যা বলার বাইরে। আর এখন একটু এখানে রেস্ট নিব, মানে একটু বসে ভিডিও টিডিও নিব, ফুটেজ, তারপরে চলে যাব। আর জায়গাটা অনেক অসাধারণ। আর জায়গাটা বাগানের ভিতরে, অনেকে মনে হয় জানে না sreemangal এ। আপনার ব্লগ দেখবেন, ব্লগ দেখে আসবেন, অনেক কষ্ট লাগবে আপনাকে আসতে এই টিলার উপরে। টিলাটা হচ্ছে অনেক উঁচু সেই জন্য। আর আমরা তো এসেছি অন্য একটা রাস্তা দিয়ে, সেই জন্য আমাদের কষ্ট হয়েছে। আপনারা শর্টকাট রাস্তা মারতে পারেন, আর না আসলেই ভালো হবে। তো দেখতেই পারতেছেন পিছনে ভিউ। তো এখন বিদায় নেই এখান থেকে। আজ আমরা এসে পড়েছি এই টিলা থেকে নেমে, এখন যাচ্ছি এই সাদা মাটিতে, একটু দেখে আসি। এটা হচ্ছে মরুভূমি, অবস্থা শেষ। আর এদিকে ছোট গাং বা নদী বলতে পারেন, এদিকে কাশফুল আছে, শীতের সময় কাশফুল অনেক বেশি থাকবে।
বেড়াইতে ভালো।
এই হচ্ছে মানে বালু আর বালু, চূড়াবালি বলতে পারেন এইটাকে,
দাদা মাছ।
অনেক সাদা। আর একটু পরে চলে যাব এখান থেকে। তো গাইজ এখন রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। আর ব্লগ অনেক করেছি, যদি ব্লগটি ভালো লাগে don't forget to like, share, comment, subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন ব্লগে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।